গেছিলাম চায়না, এক ভাই ধরায় দিল একটা OnePlus 13 unboxing করতে। তার এক কাস্টমার নাকি দেশ থেকে অর্ডার দিছে। আমি তো অবাক, এখনও মানুষ OnePlus কিনে। এরপর দেখি ইউটিউবে ধুমায়া ভিডিও আসতেছে OnePlus 13 and 13R এর, পুরো বিশ্বের ছোট মেজো বড় সব টাইপের টেক কন্টেন্ট ক্রিয়েটরের প্ল্যাটফর্ম থেকে। একটু তদন্ত করে বুঝলাম এই স্রোতের কারণ কিছুটা অর্গানিক, কিছুটা আবার পেইড। অর্গানিক পার্টটা হচ্ছে OnePlus ওই সময়ে ডিক্লেয়ার করছে তারা গ্রিন লাইনের ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছে, লাইফ টাইম। এইটা পুরো গেম চেঞ্জিং ছিল, তাই অনেকেই নিজে থেকে আগ্রহ দেখাচ্ছিল তখন OnePlus ডিভাইসের দিকে। অ্যান্ড পেইড পার্টটা হচ্ছে সেই সুযোগটা OnePlus গ্লোবালও নিয়েছে, কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়ে প্রচুর কন্টেন্ট করাইছে যাতে হচ্ছে একটা ফুল 360 ডিগ্রি কাভারেজ পাওয়া যায় অ্যান্ড ঘুমন্ত যেই ফ্যান বেসটা আছে OnePlus-এর সেটা জাগ্রত হয় OnePlus 13 দিয়ে। আসসালামু আলাইকুম, অ্যাজ অলওয়েজ তুষার আছি ATC থেকে অ্যান্ড আপনারা দেখছেন দীর্ঘদিন পর একটা OnePlus ফোনের রিভিউ, OnePlus flagship ফোনের রিভিউ। অ্যাকচুয়ালি আমার নিজের মাঝে একটা নস্টালজিয়া কাজ করতেছে এইখানে। লাস্ট টাইম OnePlus flagship নিয়ে গোটা দুনিয়ার এক্সাইটমেন্ট দেখেছিলাম সেই OnePlus 70 এর আমলে। এরপর থেকে শুরু হয় OnePlus-এর গ্রিন লাইন রোগ। ইভেন আমার পার্সোনাল OnePlus 8টাও রক্ষা পায় নাই গ্রিন লাইনের ওয়েভ থেকে। বাট এইগুলো ধীরে ধীরে ডার্ক পাস্টে রূপান্তর হচ্ছে। OnePlus 12-এ আমরা তেমন কোনো ম্যাসিভ গ্রিন লাইন ইস্যু দেখি নাই। অ্যান্ড এরপরে কিন্তু ইন্ডিয়াতে ওই বড় বোমটা পড়লো, মানে life time green line warranty দিয়ে মোটামুটি আকারে ওরা যেই OnePlus-এর নামের দুর্নামটা সেটা কবর দেওয়ার চেষ্টা শুরু করে দিছে। তবে এখানে একটু একটা ক্যাচ আছে যেটা অনেক পাগলা OnePlus ইউজাররা মাথায় রাখতেছে না। যেমন পার্টস অ্যাভেলেবেল থাকার ব্যাপারটাও আছে, কারণ ফোনের মডেল 3-4 বছর গেলে পার্টস অ্যাভেলেবেল থাকে না। যদিও ওই ক্ষেত্রে তারা ভাউচার দিয়ে দিবে সমমূল্যের, এই টাইপের কিছু একটা বলছে। আবার ফোনের ক্ষেত্রে ফিজিক্যাল ড্যামেজের ক্ষেত্রে কিন্তু তারা ওয়ারেন্টি ডিনাইও করতে পারে, তখন কিন্তু লাইফ টাইম গ্রিন লাইনের ওয়ারেন্টি আছে, বাট আপনি ওয়ারেন্টি অ্যাভেল করতে পারতেছেন না, এমন ব্যাপারটা হয়ে যেতে পারে। 2 বছর চালাইলেন, ফ্রেমে একটা ডেন্ট পড়তেই পারে, তখন ওয়ারেন্টিও ডিনাই হতেই পারে। তবে যেটাই হোক, OnePlus-এর দিকে মানুষের মনোযোগ ঘুরেছে এই life time green line warranty দিয়ে, এতখানি অন্তত আমি sure. OnePlus 13 almost true flagship লেভেলের একটা ফোন। এটা নিয়ে কথা বলা শুরু করতে হয় ডিসপ্লে নিয়ে। গর্জিয়াস 6.82 ইঞ্চের মাইক্রো কোয়াড কার্ভ ডিসপ্লেটা মারাত্মক শার্প রেজুলেশন অ্যান্ড মারাত্মক স্মুথও। এছাড়া 25 সালের একটা ফ্ল্যাগশিপ ডিসপ্লেতে যত বেলস অ্যান্ড হুইসেলস থাকে এই ফোনেও তাই আছে ডিসপ্লেতে, মানে 100% P3 colour gamut, 10 bit colour depth, 4500 nits peak brightness with 1600 নিটসের sustain brightness, সব কিছুই মোটামুটি কাভার্ড। রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সে ডিসপ্লেটা অ্যাকচুয়ালি গুড, একদম হার্শ ডেলাইটেও ডিসপ্লেটা সব কিছু ক্লিয়ারলি ভিজিবল। যে কোনো কন্টেন্ট দেখেই মজা পাবেন। কোয়াড কার্ভেচারের কারণে মনে হবে যে হোল ডিসপ্লেটাই ভেসে আসতেছে আপনার দিকে। আর স্টেরিও স্পিকারটা সাউন্ড আমার কাছে ভালো লাগছে, ফ্ল্যাগশিপ গ্রেডের অলমোস্ট বলা যায়। শুনলাম ওরা পপুলার ডলবি অ্যাটমসটা দেয় নাই ওদের এই ফোনে টাকা বাঁচাইতে, কারণ সার্টিফিকেশন নিতে টাকা খরচ হয় নাকি।
নিজস্ব একটা সারাউন্ডিং সাউন্ড সিস্টেম দিয়ে রাখছে অপশন ফোনেই, সো ওইটা মোটামুটি ভালোই কাজ করতেছে। অ্যান্ড হ্যাপটিক্সও আমরা ভালো পাইছি OnePlus 13-এ। আর ডিসপ্লেটার মাঝের আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কিন্তু পারফেক্ট পজিশনে দিছে, আর স্পিডটাও অন্যান্য আলট্রাসনিক রিডারের মতোই আলট্রা ফাস্ট। বাট সমস্যা হচ্ছে ডিসপ্লে প্রোটেকশন কিন্তু আমাদের ওই ইউজুয়াল কর্নিংয়ের না, যে গরিলা গ্লাস নিয়ে আমরা খুব চিনি জানি ওইটা না, ওরা হচ্ছে সিরামিক গার্ড ইউজ করছে, যেটার প্রোটেকশন নিয়ে ভাই আমরা অ্যাকচুয়ালি ওইভাবে জানি না। ওরা দাবি করতেছে যে ড্রপের ক্ষেত্রে, স্ক্র্যাচের ক্ষেত্রে খুব ভালো প্রোটেকশন দিবে। সো আমরা দুই চারবার একটু আশ্রয় মাশ্রয় দেখছি, 5-6 বার অ্যাকচুয়ালি আশ্রয় দেখছি, ফোন আশ্রয়তে ভালো লাগে। না, আমাদের এই টেস্টে ছোটোখাটো টেস্টে তো কিছু হয় নাই, বাট লং টাইম যখন মানুষ ইউজ করবে তখন বোঝা যাবে যে ডিসপ্লে প্রোটেকশন অ্যাকচুয়ালি কতটা good. On the other hand এইটায় যে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট দিছে সেটা পজিশন টজিশন ঠিক আছে, আনলক স্পিড ঠিক আছে, বাট এই যে আলট্রাসনিক যখন দেয় তখন হচ্ছে কিন্তু ফিঙ্গারপ্রিন্টের একটা ইস্যু হয়ে যায় যখন আপনি third party screen protector use করেন। তো আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকলে আপনারা জানেন অলরেডি যে গ্লাস প্রোটেক্টর লাগাইলে ঠিকভাবে কাজ করতে চায় না, মিসরিড করে প্রচুর পরিমাণ। সো কিছু স্পেশালাইজড গ্লাস প্রোটেক্টর আছে যেগুলো হচ্ছে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্টের জন্য ভালো কাজ করে। সো এইগুলা কিছু কিছু ফোনে ইস্যু হয়, মডেল পাওয়া যায় না খুব একটা আলট্রাসনিকের সাথে compatible glass protector. But OnePlus 13 যেহেতু একটা top model and global model, I think আপনারা খুব জলদি পাওয়া যাবেন, একটু বেশি দামে কিনতে হয় আর কি। এই ওভারঅল এই ডিসপ্লেটাকে আমি ফ্ল্যাগশিপ হিসেবে A+ দিব না, ওইটা এখনও আমার মতে স্যামসাংয়ের কবজাতেই আছে, but this display deserves A grade at least. Green লাইনের চিন্তা সাইডে রাখলে এই ডিসপ্লেটায় কমপ্লেন করার কিছুই আমি পাইনি। আর ডিসপ্লের মতো ফোনটার বিল্ড অ্যান্ড ডিজাইনও এ ক্যাটাগরিতে রাখবো, স্পেশালি মিডনাইট ওশান কালারটা, এটার ম্যাটেরিয়ালটা ভিগান লেদার হলেও ফিল কিন্তু অ্যাকচুয়ালি 80 to 90% actual লেদারের মতোই দিচ্ছে, হাতে নিলে তেমনই লাগে যে লেদার লেদার। আমি আবার চায়নাতে যেটা আনবক্স করছিলাম ওইটা কিন্তু ছিল সাদা কালারের। ওয়েট ব্যালেন্সটাও কিন্তু নিয়ারলি পারফেক্ট করেছে OnePlus, 210 গ্রাম হচ্ছে এটার ভর। এত বড় একটা ক্যামেরা বাম থাকার পরও ফোনটার কিন্তু টপ সাইড হেভি না, অ্যান্ড ব্যাকশেলটাও কিন্তু ডিসপ্লের মতো মাইক্রো কার্ভড, এই জন্য হাতের তালুতে একদম পারফেক্টলি ফিট হয়। OnePlus 13R এর মতো হাতে খোঁচা মারে না। তবে এই অ্যালুমিনিয়ামের যে সাইড রেলগুলো, এগুলো কিন্তু একদম আয়নার মতো গ্লসি, একদম চকচকা। এই ধরনের ফিনিশে অনেক ফিঙ্গারপ্রিন্ট পড়ে, আর সপ্তাহখানেক পকেটে রেখে চালালেই সাইডে ম্যাক্রো স্ক্র্যাচের একটা মেলা বসে যায়। IP68 and IP69 rating আছে, যা এই দুনিয়ায় সর্বোচ্চ। অ্যালার্ট স্লাইডারটা উপস্থিত আছে OnePlus-এর নাম করা যেটা। এই জিনিসটা কিন্তু বেশ কনভিনিয়েন্ট, যারা আগের OnePlus phone চালাইছেন অথবা যারা আইফোন চালাইছেন অ্যাকশন বাটন আসার আগেরগুলা, তারা জানেন অ্যালার্ট স্লাইডার খুব কাজে লাগে, স্পেশালি আমার জন্য লাগে। আমি যে কোনো সময় সাইলেন্ট মোডে চলে যেতে চাই ফোন নিয়ে। আর আইফোনের কথা যেহেতু উঠলো, অক্সিজেন OS 15-এর সাথে একটু কানেক্ট করি এইটা, কারণ একটা সময় ছিল যখন অক্সিজেন OS ছিল close to stock Android, but colour OS এর ছত্রছায়া আসার পর ধীরে ধীরে অক্সিজেন OS আইফোনের দিকে আগানো শুরু করছে। এই যেমন ডাইনামিক আইল্যান্ড বলেন বা কন্ট্রোল প্যানেলের আইকনগুলো বলেন বা শেয়ার টু আইফোন ফিচারটার কথাই বলেন, সবকিছুই কেন জানি iOS কনজিউমারদেরকে অ্যান্ড্রয়েডের দিকে টানার জন্য একটা প্রচেষ্টা। এখন এটা ব্যর্থ প্রচেষ্টা নাকি সফল হবে সেটা ভবিষ্যতেই জানা যাবে। এখন এই আইফোনের দিকে ধাবিত হওয়ার যে বিষয়টা, এটাকে পুরোপুরি খারাপ বলতেছি না, অ্যানিমেশনগুলো ভালোই লাগতেছে, ওরা সুন্দরভাবে ওরা করতে পারছে, এই ব্যাপারটা ক্রেডিটেবল। আর আইফোনের সাথে যে ওই যে ইনস্ট্যান্ট শেয়ারটা এয়ারড্রপের মতন, যেরকম কানেক্ট করলেই যে হচ্ছে ফাইল ইনস্ট্যান্ট শেয়ার হয়ে যায় ওয়ানপ্লাস ফোনে অ্যান্ড ওপ্পো ফোনে ও প্লাস কানেক্ট অ্যাপ দিয়ে আইফোনের ক্ষেত্রে। এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো, বন্ধুদের মধ্যে সম্প্রীতি বাড়াবে। এক ফ্রেন্ড আইফোন চালায়, আরেক ফ্রেন্ড ওয়ানপ্লাস চালায় বা ওপ্পো চালায়, ওরা কিন্তু এখন আইফোন টু আইফোন ফ্রেন্ডের মতোই কানেক্টেড থাকবে। আর ইউআইটাও কিন্তু ক্রেজি স্মুথ অ্যান্ড ফাস্ট, কোনো প্রকার জঞ্জালের ছায়ামুক্ত, চালায় যে কেউ মজা পাবে। আর ওয়ানপ্লাস কিন্তু বাকিদের মতোই এআই ব্যান্ডওয়াগনে পা দিয়েছে। জেমিনাই ইন্টিগ্রেটেড আছে ফোনটায়, সার্কেল টু সার্চও আছে, ওয়ানপ্লাসের নিজস্ব এআই সামারি, এআই টেক্সটের মতো অ্যাসিস্ট ফিচারগুলোও আছে। ইন্টেলিজেন্স সার্চ নামের একটা অপশন আছে, যেটা ফোনের মাঝে থাকা ফাইলগুলো থেকে ডাটা গ্যাদার করে শো করতে পারে। অ্যান্ড গ্যালারির এআই ফিচার তো আছেই, ওই যে ইরেজার মিরেজার ওগুলো আর কি। বাট আমি এআই ফিচার নিয়ে খুব একটা আলোচনা করতে আগ্রহী না, শুধু শুধু ভিডিওটারে বড় করে, কারণ প্রত্যেকটা ফোন নিয়ে, প্রত্যেকটা সফটওয়্যার নিয়ে, এআই ফিচার নিয়ে হচ্ছে আলাদা ডেডিকেটেড ভিডিও আপনি ইউটিউবে পাওয়া যাবেন। ওগুলো দেখলে I think বেশি উপকার হবে আপনাদের, যেখানে বেশি উপকার সেখানে সাজেস্ট করাই আমাদের কাজ। তবে এখানে কাজের জিনিস হচ্ছে ব্যাটারি লাইফ। 6000 mAh silicon carbon battery দেয়া, সাইজ বড়, তাই ব্যাকআপ আশা করেছিলাম বেশি, পাইছিও বেশি। তবে এইখানে আমার সবচেয়ে মজা লাগলো MKBHD এর OnePlus 13 এর যে কন্টেন্টটা সেটা দেখা। ও হচ্ছে সবার সাথে পরিচয় করা দিচ্ছে সিলিকন কার্বন ব্যাটারির কি কি গুণাবলী আছে, দামি ফোনে দেয় কি কি সুবিধা পাওয়া যায় সেগুলো জানাইতেছে। আর এই দিক দিয়ে আমরা লাস্ট 1-1.5 বছর ধরে সিলিকন কার্বন ব্যাটারিওয়ালা ফোন রিভিউ করতে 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 বলতে বলতে মুখ দিয়া ফেনা বাইর করে ফেলছি। I believe আমাদের মোস্ট অডিয়েন্সের নিজের মুখস্থ সিলিকন কার্বন কি কি করতে পারে, অ্যান্ড এইটাও তারা খোঁজখবর নেওয়া শুরু করছে সিলিকন কার্বনের কমতি আছে কি কি। যেমন সিলিকন কার্বন ব্যাটারি ইউজ করা ফোনগুলাতে কোম্পানিগুলা নিজে থেকেই হচ্ছে চার্জিং ইনপুটটা কমায় দিচ্ছে 1 মাস 2 মাস যাওয়ার পরে, সেটা অনেক অডিয়েন্স আমাদের জানে। তারপর সিলিকন কার্বন নিয়ে যে স্যামসাং টেস্ট করতেছে সেই ব্যাপারটাও অনেকে জানে। বাট এখন ওই জায়গায় হচ্ছে ফার্স্ট লুক বা ফার্স্ট পরিচয় করানো হচ্ছে সিলিকন কার্বনকে। সো মজা লাগলো আর কি, যাকে দেখে আমরা ভিডিও বানানো শুরু করছি এখন তার আগে এই জিনিসগুলা দেখা লাগতেছে, সেটা বড় ব্যাপার না। বাংলাদেশে আমরা একটু ব্যাকডেটেড বা ব্যাকফুটেড ব্যাকওয়াটার এরিয়া ভাবি, বাট কিছু কিছু অ্যাডভান্টেজ কিন্তু আছে যে আমরা চাইনিজ ফোনগুলো সবার আগে আগে পাচ্ছি, নতুন টেকনোলজিটা সবার আগে এক্সপিরিয়েন্স করতে পারতেছি। এই ক্ষেত্রে যেহেতু চায়না এখন অনেক আগে গেছে গ্লোবালি, কিন্তু সিলিকন কার্বন অ্যাকচুয়ালি মাত্র ঢোকা শুরু করছে, and OnePlus 13 one of the very first device যেটা দিয়ে হচ্ছে ঢুকতেছে, মানে ম্যাস মার্কেটের কথা বলতেছি। আচ্ছা, OnePlus 13-এ ফেরত আসা যাক। প্রায় 1.5 দিন ফোনটা রিয়েল লাইফ ইউজ করে 7.5 ঘন্টার মতন এসওটি পাইছিলাম আমরা, তারপরও 21% চার্জ বাকি ছিল। মানে ইজিলি এই ফোনটা থেকে একদিনের বেশি, দেড় দিনের মতো বা কাছাকাছি ব্যাকআপ বের করে আনা পসিবল, আপনি যদি মোটামুটি মিডিয়াম টু হেভি টাইপের ইউসেজও করেন, কোনো প্যারা নাই। অ্যান্ড আপনি যদি ব্যাটারি নিয়ে কনসার্ন থাকেন, 25 সালের সব রথি মহারথী ডিভাইসগুলো নিয়ে একটা ব্যাটারি ব্যাটল হতে যাচ্ছে ATC তে, আমি আগে থেকে অ্যানাউন্স করে দিলাম আপনাদের কাছে। সো একটু ATC চ্যানেলে খোঁজখবর রাখেন, আমাদের কিন্তু এখন ফ্ল্যাগশিপ মারামারি প্রচুর চলতেছে ভাই। আর OnePlus 13-এর USA and Indian এই দুই ভ্যারিয়েন্টের ক্ষেত্রে আপনি বক্সেই চার্জার পাবেন, 100 ওয়াটের ওয়্যার্ড চার্জার দিয়ে দিবে অ্যাডাপ্টার বক্সেই, USA and Indian. But European যেটা আছে সেটার মধ্যে বক্সে ওয়্যার্ড চার্জার দেয় না, বক্সে চার্জারই দেয় না অ্যাকচুয়ালি, বাট যখন আপনি কিনতে যাবেন তখন ওরা একটা কম্বো অফার করে একটা ওয়্যারলেস চার্জার সহ 50 ওয়াটের ওয়ানপ্লাসের নিজস্ব ফ্যান আলা একটা ম্যাগসেফ টাইপের হচ্ছে চার্জার আছে 50 ওয়াটের ওয়্যারলেস। সো ওইটা হচ্ছে ইউরোপিয়ান ভার্সনে পাবেন, অ্যান্ড ইন্ডিয়ান অ্যান্ড ইউএসের ক্ষেত্রে আপনি ওয়্যার্ড পাবেন। এই তথ্যটা আমরা একটু খুঁজে মুজে বের করলাম, আমার মনে হয় না অন্য কেউ এই তথ্যটা দিছে। যাই হোক, ফোনটার ভিতর কিন্তু hardware wise RAM, storage, chipset সব কিছু হাইয়েস্ট পাচ্ছেন অ্যান্ড্রয়েডে যা দেওয়া সম্ভব বর্তমানে। LPDDR5X RAM, UFS 4.0 storage and Snapdragon 8 Elite। আমরা কিন্তু স্ন্যাপড্রাগন 8 এলিট আলা ফোন নিয়ে প্রচুর কাজ করে ফেলছি, যদিও গ্লোবাল টেক ইউটিউবাররা এখন মাত্র এমন ভাবে কথা বলতেছে যে 8 এলিট নতুন আসছে, ফার্স্ট আসছে, স্যামসাং দিয়ে শুরু হয়েছে, এমন একটা টাইপের ওদের মোস্ট কথাবার্তা। কারণ আবারও বলতেছি, চাইনিজ ফোনগুলো সিলিকন কার্বন অ্যান্ড 8 এলিট দিয়ে প্রচুর করে ফেলছে, গ্লোবাল ফোনগুলোতে মাত্র আসা শুরু করছে। যারা ATC র ভিডিও নিয়মিত দেখেন তাদের জানার কথা 8 এলিটের স্টেবিলিটি অ্যান্ড হিটিংয়ের অবস্থা খুব একটা ভালো না। স্ন্যাপড্রাগন 8 এলিটের দশা যেহেতু চারিদিকে করুণ, OnePlus 13-এ খুব একটা আলাদা না। যেমন এই ফোনে 3D Mark wild life extreme test run করে স্টেবিলিটি স্কোর পেয়েছিলাম 65.5%, এমনই এক্সপেক্টেড ছিল, পাইছিও তেমন। তবে আশার ব্যাপার হচ্ছে টেম্পারেচার ম্যাক্স লক করেছিলাম 43 ডিগ্রি সেলসিয়াসের দিকে, অনেকের আরও বেশি উঠতে পারে। তবে এই টেস্টিং টাইমে আমাদের পিক কিন্তু এইটাই পেয়েছিলাম এই ডিভাইসে। এখন অ্যাকচুয়াল গেমিংয়ে আসলে এই ফোনটায় PUBG 120 FPS frame রেটে লকড অবস্থায় খেলা যাচ্ছিল কোনো সমস্যা ছাড়াই। পাবজি লাভারদের জন্য কিন্তু আনন্দের সংবাদ এইটা। অন্যদিকে HDR গ্রাফিক্সে পাবেন 60 FPS and ultra HDR পাবেন সর্বোচ্চ 40 FPS। দেন টানা ঘন্টাখানেক ওয়ারজোনও খেলেছি পিক গ্রাফিক্সে, ফ্রেম রেট 80 এর ঘরে থাকে। দুইটা ম্যাচ খেলার পর টেম্পারেচার একটু উপরের দিকে উঠে যায় 42 43, তখন আবার ফ্রেম ড্রপ করে 60 এর দিকে নামে। পারফরমেন্সের ড্রপটা দেখে আমার কাছে ফিল হচ্ছিল যে ইন্টারনালি এই ফোনটা আরও বেশি হিট হয়, বাট এই ভিগান লেদারের যে পুরোটা মানে এটা বেশ মোটাই আছে অ্যান্ড মানে এক্সটার্নালি হাতে একটু কম ফিল হয় ভিগান লেদারের এই অংশটার কারণে, বাট ইন্টারনালি মনে হয় টেম্পারেচার ভালোই হাই যায় এটার। অ্যান্ড স্পেশালি ক্যামেরার এই পাশটা একটু বেশি হিট জেনারেট করে, যারা এটার গ্লাস ব্যাক অপশন নেবেন তারা প্রপারলি বুঝবেন যে হিটটা কেমন। বাট যাই হোক, ফোনটা থেকে রেগুলার ডে টু ডে ইউসেজে পারফরমেন্স নিয়ে কোনো প্যারা খাই নাই, খুবই জোস পারফরমেন্স দিছে। ওয়ানপ্লাস তো অ্যাজ ইউজুয়াল বাকি সবার থেকে একটু হলেও বাটারি, একটু বেশি হলেও স্মুথ দেয় ডে টু ডে লাইফে, এইটা নিয়ে কোনো দ্বিমত নাই ভাই। অ্যান্ড কোনো রকম নেটওয়ার্ক রিলেটেড ইস্যু আমরা ফেস করি নাই। স্ন্যাপড্রাগন 8 এলিট আলা ফোনে নেটওয়ার্ক ইস্যু আমরা এই পর্যন্ত শুনি নাই, যতগুলা দেখছি, যতগুলা ইউজার অলরেডি দেশে আছে। বাট স্টিল যদি হয়েও থাকে সেটা আমাদের ঢাকায় বসে খুব একটা বোঝার উপায় নাই। ঢাকার বাইরে যারা আছেন ইউজার, OnePlus 13 যদি কেউ কিনেন সে অ্যাকচুয়ালি বুঝাইতে পারবে বা বলতে পারবে কোনো সিমে নেটওয়ার্ক ইস্যু আছে কিনা, বাট হওয়ার কথা না। Okay, so far so good, right? সব দিকেই সেরা লাগতেছে OnePlus 13কে, বাট শর্টকামিংস অবশ্যই আছে। শর্টকামিংস হচ্ছে ক্যামেরাতে। স্বাভাবিক ব্যাপার, দাম যেহেতু অনেকখানি কম ট্রু ফ্ল্যাগশিপ থেকে, সো একটু কোনো না কোনো জায়গাতে তো একটু কমতি দিতে হবে। বাট ক্যামেরাতে অ্যাকচুয়ালি ওরা অতটা কমতি দেয় নাই। অ্যান্ড কিছু কিছু জায়গায় OnePlus 13-এর ক্যামেরা আমাদেরকে সারপ্রাইজ করেছে।
আইফোন অ্যান্ড স্যামসাংয়ের তুলনায়ও। হ্যাসেল ব্লেডের সাথে কোলাবোরেশন করে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেট আপ দিছে ওরা। এক্স্যাক্ট সেন্সর ডিটেলসটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যান্ড কোনোটাই কিন্তু ফ্ল্যাগশিপ পিক গ্রেডের সেন্সর না, যেমন মেইন ক্যামেরা লাইট 808 সেন্সরটা কিন্তু একদম পিক না, ফ্ল্যাগশিপ 81 থেকে এক ধাপ নিচে ধরতে পারেন এটারে। বাট ছবির কোয়ালিটি, ডিটেলস, কালার কোনোটা নিয়ে হতাশ হবেন না ডে লাইটে বা লো লাইট কোনো সিচুয়েশনেই। তবে এটা ক্যামেরা অ্যাপ নিয়ে আমি একটু বিরক্ত। ক্যামেরা অ্যাপে মাল্টিপল টাইম আমরা ইউজ করতে যাই ল্যাগ পাইছি। এরকম ফ্ল্যাগশিপ ফোনে এরকম রেডি ইউনিটে যদি ল্যাগ পাইতে হয় ক্যামেরা অ্যাপে, একটু জিনিসটা খারাপ। আলট্রাওয়াইড লেন্সটা যখন আপনি শিফট করবেন, মেইন লেন্সের সাথে কালারের ফারাকটা ভালোই বুঝতে পারবেন এই জায়গাতে। যদিও ডিটেলস বেশ ভালোই দেয় আলট্রাওয়াইড লেন্সটা, লো লাইটেও 1-2 সেকেন্ড এক্সপোজারের মাঝেই সুন্দর ছবি তুলতে পারে। দেন 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরার ছবিগুলো সবারই চলে যাবে। কালার, ডাইনামিক রেঞ্জ, শার্পনেস কোনোখানেই তেমন কোনো কমপ্লেইন নাই, খালি ফেস স্মুথনিং অ্যান্ড ব্রাইট করার টেন্ডেন্সিটা বাদে, যদিও অনেকে ওইটাও পছন্দ করে। এই পর্যন্ত OnePlus 13-এর ক্যামেরা সেট আপটা, ক্যামেরা লেন্সগুলো সবারই ভালোই পছন্দ হওয়ার কথা, আনলেস আপনি টেলিফটোতে যান, কারণ ওইটা হচ্ছে টেট্রা প্রিজম লেন্স বা ট্রাই প্রিজম লেন্স যেটাকে বলে, মানে আমাদের ইউজুয়াল পেরিস্কোপ লেন্স থেকে একটু আলাদা। এই কারণে এটার মিনিমাম ফোকাস ডিস্টেন্স অনেক বেশি, যার কারণে এই লেন্সটা দিয়ে ম্যাক্রো টাইপের ছবি তুলতে গেলে দেখবেন যে 3xটা সুইচ করে মেইন লেন্সে শিফট হয়ে যাচ্ছে। বাট এমনি এই লেন্সটা কিন্তু 3x এর পাশাপাশি 6x পর্যন্ত বেশ শার্প আউটপুট দেয়, অপটিক্যাল 6x এর মতোই লাগে অনেকটা। আর 120x পর্যন্ত ম্যাক্স জুম শটের অপশন আছে এই ফোনটায়। এই জিনিসটা কিন্তু টেক্সটের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে অ্যান্ড অনেক ক্ষেত্রে এআই ইউজ করে জুম শটগুলোতে পিকচারটা কমপ্লিট করার চেষ্টা করে, কিছু ডিটেলস জেনারেট করে যেগুলো ইউজুয়ালি লং জুমের ক্ষেত্রে হারিয়ে যায়। বাট ওই যে একদম 100x যদি ক্যামেরা ব্যাটেলে যাই, I don't think Samsung and Vivo X200 প্রোর সাথে ও মানে একদম নেক টু নেক বা একদম পাল্লা দেওয়ার মতন অবস্থানে আছে। তবে এই লেন্সটা আসলে কাজে লাগবে পোর্ট্রেটসে, বেশ শার্প ছবি প্রডিউস করে, চেহারাও ব্রাইট অ্যান্ড স্মুথ করে কিছুটা, এই কারণে ছবিগুলো এক দেখায় মেজরিটি মানুষেরই পছন্দ হবে। বাট লো লাইটের পোর্ট্রেটগুলোকে একটু জুম করে দেখলেই বুঝবেন কেন এই লেন্সটাকে আমি ট্রু ফ্ল্যাগশিপ কাতারে ফেলতে রাজি না। এবার ভিডিওতে যাওয়া যাক। আর পাঁচটা 8 এলিট ফোনের মতোই OnePlus 13-এও মেইন ক্যামেরা 8K 30-তে ভিডিও রেকর্ড করতে পারবেন অ্যান্ড বাদ বাকি সবগুলোতে 4K 60 FPS তিনটা লেন্সেই। ভিডিওর quality good enough, dynamic range on point, but স্টেবিলাইজেশনটা flagship হিসেবে আরেকটু বেটার চাচ্ছিলাম আর কি অনেস্টলি। ভালো লাগলো আলট্রা স্টেডিটা কাজ করে 4K 60 FPS-এও, এটা কিন্তু আনকমন। বাট এই ফোনটা লেন্স সুইচিং কিন্তু ভালো পরিমাণ স্মুথ, মানে স্যামসাং যেরকম অ্যাব্রাপ্টভাবে লেন্স সুইচিং করে ওইরকম না, ভালো স্মুথ আছে, আইফোনের অনেকখানি কাছাকাছি আছে। মানে আমার কাছে খারাপ লাগে না, আমি আপনাদের একদম লাইভ দেখাচ্ছি, আমার কাছে ভালোই লাগছে ভাই। এইটাতে মূলত ওই 5x লেন্সটা নাই তো, এই জন্য হচ্ছে ওই বড় ধাক্কাটা দেয় না।
স্মুথ আছে ভাই OnePlus 13টা, এটা অ্যাটলিস্ট স্যামসাংয়ের থেকে বেটার লাগছে আমার কাছে। মোট কথায় সব মিলিয়ে এটার ক্যামেরা এক্সপিরিয়েন্স একদম পিক অ্যান্ড্রয়েড ফ্ল্যাগশিপ লেভেলের পাই নাই, কেমনে পাবো? Vivo X200 Pro যে লেভেলে উঠে গেছে গা ভাই, এখন অন্যদের ওইটা ধরতে হইলেও তো বড় একটা মই লাগবে। যাই হোক, অ্যাটলিস্ট স্যামসাং লেভেলের আশা ছিল। কিছু ক্ষেত্রে হ্যাঁ surprising, but most of the ক্ষেত্রে একটু কম আর কি, ওই যে ক্যামেরাতে হালকা পাতলা কস্ট কাটিং হওয়ারই কথা, বাট স্টিল যা দিছে ভালো, ওর দাম অনুযায়ী কিন্তু আমি ভালো ক্যামেরাই পাইছি। ওকে, এটা ছিল বহু বছর পর OnePlus কোনো ফ্ল্যাগশিপ নিয়ে ATC এর review. Now let's talk about the most critical question, OnePlus কি আবারও ভয়ঙ্কর রূপে ফিরে আসতেছে? ওয়েল, অফিসিয়াল অ্যান্ড আনঅফিসিয়াল মার্কেটে এইটার উত্তর বেশ ভিন্ন। অফিসিয়ালি যদি OnePlus Bangladesh এটাকে দেশে অফিসিয়ালি নিয়েও আসে, বাট সেটা সেল করার জন্য আনবে বলে আমার মনে হয় না, মোর লাইক শোকেসিংয়ের জন্য আনবে, যেমনটা আমাদের দিয়েছে শোকেস করতে আর কি আপনাদের সাথে। সো এইটা ওদের দোষ না, ট্যাক্সের মার প্যাচে দাম অনেক বেশি পড়ে যাবে, আবার বেটার প্লেয়ার এই মার্কেটে থাকারই কথা এই প্রাইস রেঞ্জে, অথবা মানুষ আনঅফিসিয়ালে চলে যাবে, যেহেতু OnePlus ইউজার বেজই আনঅফিসিয়াল মার্কেট কেন্দ্রিক অ্যান্ড OnePlus চিনছেই মানুষ আনঅফিসিয়াল মার্কেট দিয়ে। এখন আনঅফিসিয়াল মার্কেটে OnePlus 13-এর কাটতি বা OnePlus ফোনের কাটতি সবচেয়ে বেশি দেখা যাবে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে, যেহেতু ওরাই লাইফ টাইম গ্রিন লাইন ওয়ারেন্টিটা অ্যানাউন্স করেছে শুধুমাত্র ইন্ডিয়াতে। USA and ইউরোপে কিন্তু এখনও 1-2 বছরের ওয়ারেন্টি চলতেছে, শুধুমাত্র ইন্ডিয়ার জন্যই কিন্তু এত পরিমাণ ব্যাকল্যাশ খাইছে, ইন্ডিয়ান ইউটিউবাররা এত পরিমাণ বলছে, ইন্ডিয়ান মানুষজন সচেতনতা দেখাইছে, এই জন্য OnePlus বাধ্য হয়ে অ্যাকচুয়ালি এই লাইফ টাইম গ্রিন লাইন ওয়ারেন্টির ব্যাপারটা গেছে। আমরাও কিন্তু OnePlus green line নিয়ে একটা ডেডিকেটেড কন্টেন্ট করছিলাম, যেটা ইউজুয়ালি আমরা করি না। এরপরে কিন্তু OnePlus Bangladesh existing ডিভাইসগুলোতে গ্রিন লাইনের অনেকগুলোতে ওয়ারেন্টি দেওয়া শুরু করছিল, একটু স্পিড আপ হয়েছিল কাজটার, বাট নতুন ডিভাইসের ক্ষেত্রে বা OnePlus Indian যেরকম একটা বড় রকমের অ্যানাউন্সমেন্ট দিল, সেরকমের কিছুর আশায় আছি আমরা। তবে ছিলাম আনঅফিসিয়াল মার্কেটে, অ্যান্ড আনঅফিসিয়াল মার্কেট অনুযায়ী 80 থেকে 90 হাজার টাকার উপরের দামে বা 80 থেকে 90 হাজারের মধ্যে সর্বোচ্চ আমি OnePlus 13 কিনবো। এর উপরে গেলে আমি Vivo X200 Pro নিব, S24 Ultra নিব, তারপরে ওই যে Magic 7 Pro, Oppo X8 Pro Ultra, এইসব তো আছেই। হ্যাঁ, ওগুলাও জোস করছে ভাই, যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ করছে, সেগুলোর মতন অপশন আছে। আর যদি আপনি 80-90-এর মধ্যেও OnePlus 13-এর পাশাপাশি অন্য কোনো অপশন খুঁজেন, তাহলে iQOO 13টা আছে, যেটার আমরা ভিডিও অলরেডি করছি। সো ও একদম ওপেন মার্কেটে নাই, বেশ টাফ কম্পিটিশন আছে। এখন সমস্যা হচ্ছে যে দামের কথা আমি বলতেছি 80-90, সেটাও আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যাচ্ছে না। আনঅফিসিয়াল মার্কেটে এখনও প্রাইস বেশ হাই। আমি বলতেছিলাম আর কি যে 80-90 হইলে আমি নিতাম। সো বেশ কমপ্লেক্স সিচুয়েশন অ্যাকচুয়ালি। তবে OnePlus solid একটা ফোন দিছে, ভালো লাগছে, খুব একটা দোষ ধরার জায়গা নাই। OnePlus ফ্যানদের 100% সাজেস্ট করার মতো একটা ডিভাইস। ইউটিউবে ইউটিউবাররা যেমন বলতেছে, যেমন শুনতেছেন, হ্যাঁ তেমনটাই ভালো এটা। তবে স্ন্যাপড্রাগন 8 এলিটকে কিছু সময় দিতে হবে ভাই। এইটা কিন্তু আগে থেকেই অন্যান্য ফোনগুলোতেই ও দেখায় আসতেছে যে ও একটু গরম হয়ে যেতেছে, ওর স্টেবিলিটি একটু তুলনামূলক কম, ও একটু থ্রটল ডাউন করতেছে পারফরমেন্স সেন্ট্রিক পারফরমেন্সের ব্যাপারে। আবার সফটওয়্যার ওয়াইজ কিছু টুকটাক বাগ পাইতে পারেন, হ্যাঁ এইটা আমরা অক্সিজেন ওয়াইসে হালকা পাতলা লক্ষ্য করছি, যেমন ক্যামেরা ওই যে ল্যাগের কথা বললামই আমি, আরও কিছু পাইতে পারেন আপনি ইউজ করতে গিয়া। ও আর গ্রিন লাইন, এই গ্রিন লাইন টপিকে তো আমি OnePlus নিয়ে আর কোনো কমেন্ট করতেই রাজি না। যদি আমি বলি যে ভাই গ্রিন লাইনের ইস্যু আশা করি এটাতে নাই, তাও আমি অপরাধীর তালিকাভুক্ত হয়ে যেতে পারি। সো এটা আপনার নিজের রিস্কে নেবেন। আনঅফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি ফ্রিতে ক্লেম অথবা অল্প টাকা দিয়ে ক্লেম করার অপশন যদি দোকানদাররা বাড়াইতো তাহলে OnePlus user দেশে আস্তে আস্তে বাড়তো, একটা স্টার্ট হইতো। যেইভাবে আর একদম ডিমিনিশ হয়ে একদম পড়ে গেছে OnePlus user market থেকে, সেইটার একটু আর কি মানে পুরাতন রূপের দিকে একটু ফেরত যাইতো। বাট সবচেয়ে ভালো হইতো OnePlus officially যদি অ্যানাউন্স করতো যে ওদের অফিসিয়াল ডিভাইসগুলোতে ওরা বাংলাদেশের life time green line warranty দিয়ে দিবে, বা লাইফ টাইম গ্রিন লাইনের কোনো দুশ্চিন্তাই করা লাগবে না আপনার, তেমন একটা ব্যাপার হলে সবচেয়ে ভালো হইতো। সেটা কি আদৌ আমরা পাবো? এতখানি জানতেছি OnePlus Bangladesh confidently claim করতেছে OnePlus 13-এ গ্রিন লাইনই পড়বে না, ওনারা ক্লেম করতেছে শক্ত হাতে। দেখা যাক কি হয় OnePlus 13 নিয়ে।